করো, দেখা যাক কোথায় এসে থামে তার রোল, দেখা যাক কোথায় এসে থামে তার রোল এবং কোন জিনিসটা সে পায়।
থামবি না, থামবি না, থাম থাম
দেখা যাক, আসছে আসছে, দেখা যাক কোথায় গিয়ে থামে, দেখা যাক।
থাম, আরো আটটু জোর, আটটু জোর, আটটু জোর।
সো গাইস, প্রথমে বিস্কুটের ঘরে এসে থেমেছে, পেয়ে গেল বিস্কুট, হাততালি জোরসে।
মোচন মোচন
পরের জন আসো, পরের জন থ্রো করো, দেখা যাক, থ্রো করো, দেখা যাক, বল যাচ্ছে যাচ্ছে, রোল, দেখা যাক কোথায় গিয়ে থামে। ও বাইরে চলে গেছে। পরের জন আসো, পরের জন, দেখা যাক কোথায় গিয়ে থামে তার রোল। ঘোরাও রোল, রোল ঘোরাও, ঘোরাও জোরে, দেখা যাক কোথায় গিয়ে থামে রোল, দেখা যাক যাচ্ছে, দেখা যাক কোথায় গিয়ে থামে, দেখা যাক যাচ্ছে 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 যাচ্ছে, ক্রস করে কিনা, ক্রস করেছে গাইস, একদম লাস্ট ঘরে এসে থেমেছে, পেয়ে গেল জিগি ডোনাট, হাততালি জোরসে।
বাড়িতে ভাত খাস না?
পরের জন আসো, দেখা যাক তার রোল কোথায় গিয়ে থামে। রোল করো, রোল করো আর উপহার জিতে নাও। দেখা যাক কোথায় গিয়ে থামে বাবুটি রোল, যাচ্ছে রোল, দেখা যাক কোথায় গিয়ে থামে, যাচ্ছে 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 যাচ্ছে, দেখা যাক কোথায় গিয়ে থামে।
ওই শামিম গাইস,
বিস্কিটের ঘরে বিস্কিট পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের জন আসো, দেখা যাক তোমার কোথায় গিয়ে থামে। ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই ঘরে গিয়ে থেমেছে, অরিও বিস্কুট পেয়ে গেল এই বাবুটি, হাততালি। পরের জন আসো, রোল করো, দেখা যাক কোথায় গিয়ে থামে বাবুটি রোল করো, রোল, দেখা যাক কোথায় গিয়ে থামে, যাচ্ছে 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 যাচ্ছে, আউট আউট হয়ে গেছে। পরের জন আসো, রোল ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে এই বাবুটির রোল, যাচ্ছে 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 যাচ্ছে, দেখা যাক কোন ঘরে গিয়ে থামে, দেখা যাক যাচ্ছে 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 যাচ্ছে, দাগের উপরে।
ফিরাই ফিরাই ফিরাই।
সবাই যেহেতু দাগ ক্রস করেছে তাহলে এই বিস্কুটটা পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের জন আসো, ঘোরাও রোল, দেখা যাক কোথায় গিয়ে থামে, ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে। ওরে বাপরে, জোরে ছুড়ে বলতে যাস নে, হয়নি, চলে আসো। পরের জন আসো, দেখো দেখা যাক কোথায় গিয়ে থামে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ও পকার পার হয়ে যাবে, পকার পার। পরের জন আসো, রোল ঘোরাও আর উপহার জিতে নাও, দেখা যাক কোথায় গিয়ে থামে, রোল ঘোরাও, দেখা যাক কোথায় যায়, দেখা যাক কোথায় গিয়ে থামে, দেখা
রিশানেরও পকার পা পকার পা। হো হো
জিগি জিগি জিগি
যাক দেখা যাক দেখা যাক,
হো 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 হো
জিগি ডোনা জিগি জিগি জিগি।
দাঁড়াও দাঁড়াও, আ দাঁড়িয়ে পড়েছে, ডোনাটের ঘরে গিয়ে পড়েছে, ডোনাট পেয়ে গেল।
হো।
পরের জন আসো, পরের জন আসো, দেখা যাক রঞ্জন কোথায় গিয়ে থামে তার চরকি, ঘোরাও, ও একদম আউট পুরো বিশ্ব বাইরে।
এবার আমি গেম দেবো। টাটা বাই।
উপহার পাওনি, আরেকবার করে দাঁড়াও, ঘোরাও তুমি, দেখা যাক কোথায় গিয়ে থামে।
এই যে আমি।
পরের চান্স, দেখা যাক কোথায় গিয়ে থামে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, ও একদম শেষ মুহূর্তে এসে ঠেকেছে এবং পেয়ে গেল ডোনাট, হাততালি। পরের জন আসো, ঘোরাও তুমি, দেখা যাক কোথায় গিয়ে থামে, ঘোরাও, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখা যাক কোথায় গিয়ে থামে, দেখা যাক, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, রাজা মেরি বিস্কুটে গিয়ে থেমেছে, মেরি বিস্কুট পেয়ে গেল এই বাবুটি, হাততালি। পরের জন, পরের জন আসো, দেখা যাক কোথায় গিয়ে থামে। ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে। এবার পকার পার হয়ে যাবে, এবারও পকার পার হয়ে যাবে, চলে গেছে। পরের জন আসো, এখানে জোর খাটালে হবে না। পরের জন আসো, দেখা যাক কোথায় গিয়ে থামে। যাচ্ছে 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 যাচ্ছে, দেখা যাক যাচ্ছে ভাই। পরের জন আসো, লাস্ট চান্স রঞ্জন ভাই, দেখা যাক কোথায় গিয়ে থামে রঞ্জন ভাইয়ের। যাও, ঘোরাও রোল। ও আবার জোরে মেরেছে, বাইরে চলে গেল। রঞ্জন ভাইরা পেলো না, গেম খতম।